জাহিন নয়নাকে ড্রপ করে দিয়ে গাড়ি ঘুরিয়ে নিল। অন্তর বলল, তোর মনে কি চলছে বল তো? আমার মনে কি চলবে? তুই কি কোনোভাবে ভাবির প্রতি দুর্বল বোধ করছিস? জাহিন হার্ড ব্রেক করে গাড়ি থামিয়ে রক্তচক্ষু নিয়ে অন্তরের দিকে তাকিয়ে বলল, তোর সাহস হয় কি করে এত লেম কথা বলার? এত হাইপার হচ্ছিস কেন? এত হাইপার হচ্ছিস কেন? তুই আজ যা করলি ওসব তো তোর ব্যক্তিত্বের সঙ্গে যায় না। আর আমার চেরোচেনা জাহিনকে দিয়ে এইসব কল্পনাও করা যায় না। দেখ, আমি খেয়াল করেছি তুই বারবারই ভাবিকে টিচ করার চেষ্টা করছিস। জাহিন নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করে জোরে জোরে শ্বাস ছেড়ে বলল, আরে ইয়ার, আমি জাস্ট ফান করেছিলাম। নয়না আমাকে দেখলেই কেমন উদ্ভট ব্যবহার করে, মনে হয় যেন আমি তাকে খেয়ে ফেলবো। তাই আমিও আজ সুযোগ পেয়ে ফান করলাম। আচ্ছা, তুই যে শামসুল হক খান স্কুলের সামনে দাঁড়িয়ে থাকতি, ওই মেয়েটার কি খবর? কোন মেয়ে? আর আমি দাঁড়িয়ে থাকতাম? কি বলছিস এইসব? মাথা ঠিক আছে তোর? জাহিন চৌধুরীর যোগ্য মেয়ে পেলে জাহিন চৌধুরী সোজা তুলে নিয়ে বিয়ে করে নিত। ওসব দাঁড়িয়ে থাকা ইমপ্রেস করা এইসব জাহিন চৌধুরীর সঙ্গে যায় না। অন্তর আর কথা বাড়ালো না, তবে জাহিনের সূক্ষ্ম মিথ্যা কথা শুনে বেশ অবাক হলো। অন্তর সবটা জেনেই প্রশ্ন করেছিল, সত্যিটা জানার পরে মিথ্যা গল্প শুনতেই ভালো লাগে। জাহিন অন্তরকে নামিয়ে দিয়ে বলল, তুই বাসায় যা, আমার একটু কাজ আছে, দুই দিন পরে ফিরবো। জাহিন নিজের সিক্রেট অ্যাপার্টমেন্টে এসে দরজা বন্ধ করে সোজা ওয়াশরুমে ঢুকে পড়ল। বাথটবে গিয়ে গিজার অন করে দিল। ওপর থেকে শাওয়ার ছেড়ে চোখ বন্ধ করে রাখলো। আজকের ঘটনা একে একে মিলতে লাগলো। হঠাৎই চোখ খুললে বলল, বি কেয়ারফুল জাহিন, এমনভাবে এগোতে হবে যাতে সাপও মরে লাঠিও ভাঙ্গে। প্রায় ঘন্টাখানেক শাওয়ার নিয়ে বের হয়ে এলো। হাফ প্যান্ট পরে লাইটার হাতে নিয়ে সিগারেট ধরালো। আয়েশ করে বিছানায় এলিয়ে দিয়ে বসলো। দেওয়াল জুড়ে নয়নার শত সিংহ ছবি টাঙানো। উঠে এসে একটা ছবির ওপর হাত রেখে বলল, তোমার শুধু আমার হওয়ার কথা ছিল, তাহলে তুমি আমার ভাইয়ের কি করে হলে? প্রেম করবে আমার সঙ্গে আর বিয়ে করবে আমার ভাইকে, তা হবে না সুইটহার্ট। জাহিন চৌধুরী এতটাও ভদ্র নয়। নিজের মোবাইল নিয়ে একজনকে কল করলো। ওপাশ থেকে রিসিভ হতেই জাহিন বলল, কি মন্ত্রী সাহেব, ডিসিশন ফাইনাল করলেন নাকি আমি শাস্তি ফাইনাল করব? সব প্রমাণ কিন্তু আমার হাতে। মিস্টার চৌধুরী, আপনি যা বলবেন তাই হবে। আপনি আমার ফার্ম হাউসে চলে আসুন আজ রাতে। আপনার জন্য আপ্যায়নের ব্যবস্থা করে রেখেছি। কোনো মেয়ে যেন না থাকে, আর কোনো ধরনের চালাকি করলে আমি কি কি করতে পারি তা কল্পনাও করতে পারবেন না। মিস্টার চৌধুরী, আপনি যেমনটা চাইবেন ঠিক তেমনটাই হবে। Don't worry, আপনি আমার স্পেশাল গেস্ট, আপনার যত্নের কোনো ত্রুটি হবে না। নয়না বাসায় এসে ফ্রেশ হয়ে খেতে বসলো। তুষিও খাচ্ছে। নয়নার মুড অফ। বাসায় এসে শুধু জাহানারা বেগমকে বলেছিল, আমরা ফ্রেশ হয়ে আসছি, তুমি খাবার রেডি করো তো আম্মু। আর এখন কিছুই জিজ্ঞেস করবে না, বাকি কথা রাতে বলবো। নীলাঞ্জনা এসে নয়নার পাশের চেয়ারে বসলো। এই মুহূর্তে নীলাঞ্জনাকে নয়না সহ্য হচ্ছিল না। নীলাঞ্জনা এক গ্লাস পানি ঢেলে নিয়ে নিজের রুমে চলে গেল। মানুষের দৃষ্টি দেখলেই নীলাঞ্জনা এখন সেইখানে তার জন্য ঘৃণা দেখতে পায়। নীলাঞ্জনা নিজের পেটে হাত রেখে বলল, আমি তো ঘৃণিত মানুষ, তুইও কি আমাকে ঘৃণা করবি নাকি তুই এসে তোর মায়ের পৃথিবীর ভালোবাসা দিয়ে রাঙিয়ে দিবি? তোকে নিয়ে না হয় অন্যরকমই এক ভালোবাসার পৃথিবী গড়ে তুলব। নীলাঞ্জনার ফোন বেজে উঠল। ফোন হাতে নিয়ে দেখে নাম্বারটা অপরিচিত।
ফোন বাজতে বাজতেই কেটে গেল, আবারও বেজে উঠল। নীলাঞ্জনা ফোন রিসিভ করে কানে ধরতে লাবিব বলল, বাইরে আয়, নয়তো তোর বিভৎস ভিডিওর ক্লিপ সোশ্যাল মিডিয়ায় viral করে দেব। নীলাঞ্জনা বোরকা পরে গায়ে একটা ওড়না জড়িয়ে বেরিয়ে পড়ল। লাবিব ইশারা করে নীলাঞ্জনাকে গাড়িতে উঠতে বলল। দুজনেই পাশাপাশি বসলো, অথচ মনের মধ্যে বিশাল ফারাক। লাবিব বলল, তোর এইসব কিসের দেমাগ, চল আমার সঙ্গে। নীলাঞ্জনা শান্ত সুরেই বলল, আপনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আপনি আমার জন্য অপরিচিত। তুই কি বুঝতে পারছিস তুই লুজার, হেরে গিয়েছিস পুরোপুরি। তোর এখন এক পয়সারও দাম নেই এই সমাজে। আমি কিছুই হারাইনি, বরং আপনি এমন একজনকে হারিয়েছেন যে আপনাকে ভালোবাসতো। আমি তো এমন একজনকে হারিয়েছি যে মানুষটা কোনোদিনই আমাকে ভালোবাসেনি। এবার আপনি বলুন, কে হেরে গেল আর কে জিতে গেল? আমি হারবো কেন, হারবি তুই। এই বালের ভালোবাসা আবার কি? নীলাঞ্জনা আর কথা বাড়ালো না। এরই মধ্যে পুলিশ এসে রিক্সা ঘিরে ধরল। লাবিব রক্তচক্ষু নিয়ে নীলাঞ্জনার দিকে তাকালো। নীলাঞ্জনা ততক্ষণেই রিক্সা থেকে নেমে গেছে। পুলিশ নীলাঞ্জনাকে ধন্যবাদ দিল। লাবিবের হাতে হাতকড়া পরিয়ে নিয়ে যাচ্ছে পুলিশ। নীলাঞ্জনা বলল, এক মিনিট স্যার। নীলাঞ্জনা লাবিবের মুখোমুখি দাঁড়িয়ে বলল, আমি কিছুই হারাইনি জানো, হয়তো হারিয়েছি একটা মাত্র মানুষ, কিন্তু সে তো কখনোই ছিল না আমার। ভালোবাসার নামেই শুধু ছিল কিছু মিথ্যা শব্দ, আর আমি সেইগুলো সত্যি ভেবেছিলাম। হারিয়েছো তুমি একজন এমন মানুষকে যেই তোমাকে ভালোবাসত নিঃশব্দভাবে, যার হৃদয়টা ছিল কেবল তোমার জন্য। তুমি বুঝুনি তখনও না, এখনও না। আমি তো শুধু হারিয়েছি একটা ছায়া, একটা মুখ, একটা অস্তিত্ব, যার মধ্যে আমার জন্য কোনো ভালোবাসা ছিল না। তোমার ক্ষতির গভীর আমার নয়, কারণ আমি ভালোবাসতে পেরেছি, আর তুমি তুমি তো ভালোবাসা কি জিনিস সেটাও অনুভব করোনি কখনো। কি তাহলে বলো, কে হেরে গেল আর কে জিতে গেল? নীলাঞ্জনা রিক্সায় উঠে বসলো, লাবিব পুলিশের গাড়িতে। এই প্রথমবার কোনো কথাই তার হৃদয়ে লাগলো। এই সাধারণ কথাগুলো যেন লাবিবের হৃদয় ভীষণ ভার করে তুলল। নয়না খেয়ে শটান হয়ে শুয়ে পড়ল। মোবাইল নিয়ে কল করলো জাহিনকে, কল যাচ্ছে না। নয়না টাইম দেখলো, মনে পড়লো আজ জিহানের ফ্লাইট আছে, এখন নিশ্চয়তাভাবে বিমানে। নয়না জিহানের টেক্সট দেখতে লাগলো, তুমি কখনো অমাবস্যা তো কখনো পূর্ণচন্দ্র, তবে তুমি যেই রূপেই ধরা দাও সব রূপেই মোহনী। মিসেস চৌধুরী, মুড সুইং হলো কেন হঠাৎ? আপনি কি ফিডেট কাছাকাছি চলে এসেছেন নাকি? শুধু ম্যাডাম, মাথা ঠান্ডা করুন, দুটো চকলেট খান, এরপরে আমাকে নখ দিয়ে মিষ্টি মিষ্টি কথা বলবেন, মনে থাকে যেন। লাস্ট টেক্সট লেখা, তুমি রেগে গেলেই তোমাকে টুপ করে কামড় দিতে ইচ্ছে করে, তোমার ওই লাল টুকটুকে গালে, নাকের ডোকায়। আমি না তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, তুমি আমার সবটা দখল করে নিয়েছ। ভালোবাসি তোমাকে প্রিয় সুনয়না, তুমি শুধু ক্যাপ্টেন রেজা চৌধুরীর। I love you so much dear wifey. Nayana হাসছে, লোকটা একবারেই রসগোল্লার মতো কিউট, ইচ্ছে করছে টুপ করে খেয়ে ফেলতে। ইস, আমার বরটা এত কিউট কেন? ইচ্ছে করছে দৌড়িয়ে গিয়ে তার বুকে ঝাঁপিয়ে পড়তে। কতদিন তার উৎস বক্ষে মাথা রাখিনি। পাশ থেকে তুষি বলল, ভাই একটু আস্তে বল পীড়িতের কথা, ভুলে যাস না তোর পাশে একটা সিঙ্গেল অসহায় মেয়ে আছে, তার প্রতি একটু দয়া মায়া কর। জিহান টিভি বন্ধ করে বলল, দূর, এত হট আর সুইট বউ থাকতে টিভি দেখবো কেন? আমি তো লাভ শো দেখবো। বেবি let's dance জানু। ওই মিস্টার ড্রাইভার, আপনি বললেই আমি নাচবো। জানু আজ রাতকে সিন বানা দো। ছি, কি সব কথা, তোমার ডার্টি মাইন্ড। আমি ছি বলার মতো কি বললাম জানু? এই তো একটু আগেই বললেন। জিহান উঠে এসে নয়নার কোমর জড়িয়ে ধরে তাকে নিজের একবারেই কাছে টেনে এনে বলল, কি বললাম? নয়না জিহানের শার্ট খামচে ধরে বলল, ছাড়ুন। ছাড়বো বলেই তো ধরিনি জানু, আপনার মাথায় সব সময় এইসব ঘুরতে থাকে। কোন সব? ওই যে ওই সব। সেটা আবার কি জানু? বুঝতেই পেরেছি জানুর গভীর আদর লাগবে। জাহিন নয়নার ঠোঁটে চুম্মু দিয়ে তাকে কোলে তুলে বলল, চলো নাচবো দুজন। নয়না মৃদুসুরে বলল, আমার এখন নাচতে ইচ্ছে করছে না। জিহান নয়নার কানের কাছেই মুখ এনে বলল, বন্ধু তোমার ভালোবাসা থাকবে মাটির পিঞ্জিরায়, তুমি ছাড়া এই দুনিয়ায় আর তো কোনো বন্ধু নাই। মাথা রেখো আমার বুকে, ঘুমাও তুমি সুখে, তোমায় দেখিয়া দেখিয়া নয়নও জুড়াইয়া, তোমায় দেখিয়া দেখিয়া জীবনও ফুরাইয়া। নয়না হঠাৎই খেয়াল করলো সে বিছনায় বসে আছে। তাহলে জিহানের কোলে ওই মেয়েটাকে? নয়না উঠেই জিহানের সামনে দাঁড়ালো। অশ্রু টলমল চোখে জিহানের দিকে তাকিয়ে বলল, আপনি আমার সঙ্গে এমনটা করতে পারেন না মিস্টার পাইলট রেজা চৌধুরী, আপনি শুধু আমার, আপনি আমার ব্যক্তিগত প্রিয় পুরুষ। নয়না ধরপড়িয়ে উঠে বসলো। ঘর জুড়েই কেমন অন্ধকার। হাত দিয়ে বেডসাইডের সুইচ অন করলো। আশেপাশে তাকিয়ে বুঝলো এতক্ষণে সে স্বপ্ন দেখেছিল। বুকের ভেতর অসহ্য যন্ত্রণা অনুভব হচ্ছে। নয়না মোবাইল হাতে নিয়ে দেখলো রাত সাড়ে তিনটা বাজে। দ্রুত ফোনের ডাটা অন করলো। জিহান তাকে রিপ্লাই করেনি, এখনও তো তার ফ্লাইট নেই, বিশ্রাম নেওয়ার সময়, তবুও কেন রিপ্লাই নেই কেন? নয়না নিজে কল করলো, সোজা ভিডিও কল। জিহান নিজের পোশাক খুলেই সবে বাসার পোশাক পরেছেন। ক্লান্ত শরীরটা বিছানায় এলিয়ে দিয়েছে, চোখ বন্ধ করে আছে। এমন সময় ফোনটা বেজে উঠল। কপাল কুঁচকিয়ে হাত বাড়িয়ে ফোনটা নিল বেডসাইড টেবিল থেকে। রঙ্গনা নিকনামটা দেখেই যেন জিহানের সব ক্লান্ত দূর হয়ে গেল। ঠোঁটের কোণে উকি দিল হাসির ঝলক। ফোন রিসিভ করে ওপাশ থেকে কথা শুরু হলো। ফোন রিসিভ হতেই নয়না এক নাগাড় বলতে শুরু করলো, একদম ভালোবাসবেন না আমাকে, দুই দিন ভালোবাসা ফুরিয়ে গেছে, পুরনো হয়ে গেছে, তাই এখন আর ভালোবাসবেন কেন? জিহান চুপচাপ নয়নার দিকে তাকিয়ে তার কথা শুনছে। নয়নও আরো ক্ষেপে গেছে। আশ্চর্য, এইভাবে তাকিয়ে আছেন কেন? কথা বলার জন্য মুখটাই নাকি? জিহান মৃদু হেসে বলল, এই গভীর রাতে এমনভাবে সামনে এলে আমার কিছু খেয়াল থাকে রাঙ্গানা? নয়না নিজের দিকে তাকালো। শর্ট টি শার্ট, যার ফলে পেট থেকে নাভি পর্যন্ত উন্মুক্ত, প্লাজো উঠে গেছে বেশ খানিকটা। নয়না দ্রুত চাদর টেনে নিল। রাগী গজগজ করতে করতে বলল, অসভ্য। জিহান বুকে হাত দিয়ে বলল, I need you dear butter mushroom. উফ, আজ আমার ঘুম আসবে না। কেন এত রাতে এমন মোহনীয় রূপে ধরা দিলে? এখন নিজেকে কন্ট্রোল করবো কি করে বেব? নয়নার রাগ হচ্ছে। লোকটার মাথায় কি সাধারণ কোনো বোধ বুদ্ধি নেই? জিজ্ঞেস করছে না এত রাতে কেন কল করেছি। জিহান নরসা গলায় বলল, কি স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেছে মিসেস চৌধুরী? আপনি আমাকে সত্যি ভালোবাসেন? সুনয়না ফোনটা কাটো, এই মুহূর্তে ওইসব কথা বলার কোনো ইন্টারেস্টিং আমার নেই। নয়না কল কাটার আগেই জিহান কল কেটে দিল। নয়নার স্পষ্ট দেখতে পেল জিহানের রুমে একটা নারী মূর্তির ছায়া, কাঁধ পর্যন্ত চুল, জিন্স আর টি শার্ট পরার মেয়েটা।
নয়নার হৃদয়ের মুহূর্তে শূন্যতা ছড়িয়ে পড়ল। পুরো পৃথিবীর সব সত্যি তার কাছে মিথ্যে মনে হতে লাগলো। অন্তর কয়েকদিন ধরেই জাহিনের ওপর নজর রেখেছে। সে খেলার মাঠের এক প্রান্তেই বসে আছে। আচ্ছা, সত্যি সত্যি কি জাহিন আমার বোনের খুনিদের সহযোগী? এটা কি করে সম্ভব? সে ক্লাস থ্রি থেকে আজ পর্যন্ত আমরা কখনো একে অপরকে ছাড়া একটা চকলেটও পর্যন্ত খাইনি। আমাদের বন্ধুত্ব রক্তের সম্পর্ক চেয়েও গভীর। সেই বন্ধু কি এমন জঘন্য কাজ করতে পারে? নাকি আমার কোথাও ভুল হচ্ছে? মাটির দিকে তাকিয়ে অন্তর বলল, আমি চাই না এইসব সত্যি হোক, আমি চাই পৃথিবীর সব মিথ্যা হোক, তবুও তুই আমার বোনের খুনিদের সহযোগী না, এটা কখনো সত্যি হোক। অন্তর নিজের মনেই বসেছিল। এমন সময় কেউ তার কাঁধে হাত রাখলো। অন্তর পিছন তাকিয়ে বলল, আপনি, আমার আপনার হেল্প দরকার, প্লিজ আমাকে হেল্প করুন। কিসের হেল্প? আর তার আগে বলুন, আপনার চোখ ভেজা কেন? পুরুষ মানুষের চোখের পানি তো সহজে আসে না, অত কঠিন কাজ। অন্তর বলল, মানুষের হৃদয়ে কিছু কষ্ট থাকে, যেগুলো ভাষা হয়ে বের হয় না কখনো, বলতে চাইলেও শব্দের মুখ ফিরিয়ে নেয়। বেদনাগুলো কেবল বুকের গহীন চাপা পড়ে থাকে, অপ্রকাশিত এক নিঃশব্দ অতি হয়ে। সে কষ্ট কোনোদিনই প্রকাশ পায় না, শুধু জমে থাকে, জমে থাকার মেঘের মতো অনুভবের আকাশে। হৃদয় যখন আর সেই ভার সইতে পারে না, তখনই মনের কালো মেঘ নামে, নীরবতা ঘনিয়ে আসে, আর চোখের কোণেই হয় যেন সেই বেদনার একমাত্র অশ্রুস্থল। অশ্রুগুলো ঝরে পড়ে, ঠিক যেন নির্জন বর্ষার একলা কোনো বৃক্ষ কাঁদে। দুঃখের নেই কোনো সঙ্গী, নেই কোনো আশ্রয়, এই এক নিঃসঙ্গ পথ চলা, অন্তরের অন্তরালে জমে থাকা এক অমিল মৌনতা। তুষি কিছুক্ষণ নীরব থেকে বলল, জানেন, আমি কঠিন কথা বুঝি না, খুব সহজ একটা মানুষ আমি, তবে এমন একটা কঠিন জালে আটকে পড়েছি, বুঝতেই পারছি না এই জাল ছিঁড়ে কিভাবে বের হব। আমি কি হেল্প করতে পারি সেটা বলুন। সাইনা আর অনিকেতের বিয়ে হয়ে গেল রাতের আধারে চারজন মানুষকে সাক্ষী রেখে। আল্লাহ তাআলার উপর ভরসা করে সাইনা হয়ে গেল অনিকেতের বউ। সাইনার চোখের কোণে অশ্রু চিকচিক করছে। অনিকেত কাজী সাহেবকে বিদায় দিয়ে সাইনার দিকে তাকিয়ে বলল, জীবনটা ছেলে খেলা নয়, আর বিয়ে মানে এক বিশাল জার্নি। আপনি বুঝদার হয়েও অবুঝের মতো কাজ করলেন মিস সাইনা। সাইনা শাড়ির আঁচল টেনে মাথায় তুলে বলল, আসসালামু আলাইকুম ডিয়ার হাজব্যান্ড, আমি আপনার ওয়াইফ মিস অনিকেত মাহমুদ। সুতরাং নিজের সদ্যই বিয়ে করা বউকে আপনি করে বলবেন না। নাহিদ হেসে বলল, ভাবি, আপনার মতো মেয়ের দরকার ছিল অনিকেতের, আমাদের জন্য আপনাকে কষ্ট করতে হলো। কষ্ট কিসের, এ তো আনন্দ, আমার বন্ধুর বিয়ে বলে কথা, এ তো মহাখুশির কাজ। অনিকেত রাগ দেখিয়ে বলল, এসব মজা মনে হচ্ছে তোর? বিয়ে মানেই তো মজা দোস্ত, তুই জানিস না? না জানলে সমস্যা নেই, ভাবিজি তোকে জানিয়ে দেবে। চুপ কর নাহিদ, আমার কিছুই ভালো লাগছে না। নাহিদ অনিকেতের কানের কাছে মুখ নিয়ে বলল, বউকে আদর সোহাগ করলেই ভালো লাগা শুরু হয়ে যাবে, আজকের মতো টাটা। নাহিদ বের হওয়ার আগে সাইনাকে বলল, ভাবি বেশ কিছু করতে পারিনি, যতটুকু সম্ভব এই রাতে ততটুকুই সাজিয়ে দিলাম, বাকিটা কাল করব, শুভকামনা রইল ভাবি। জিহান কল কেটে সামনে তাকাতে রাগেই তার কপালের রগ ফুলে উঠল, চোখ দুটো লাল হয়ে উঠেছে। আপনার সাহস কি করে হয় আমার রুমে অনুমতি ছাড়া প্রবেশ করার? জিহান ফোনটা কেটে রাগে গজগজ করতে করতে বলল, সাহস কি করে হয় আমার রুমে প্রবেশ করার? স্যার, আমার একটা দরকার ছিল।
দরকার my foot, get lost, just leave. Sir আমার কথাটা শুনুন। মেয়েটা দু কদম সামনে এগিয়ে এলো। জিহান তার সামনে থাকা আয়নাতে ঘুষি মেরে বলল, এই মুহূর্তে আমার রুম থেকে বের হন, নির্লজ্জ বেহায়া ডার্টি মহিলা। অন্য হাতে গার্ডকে কল করে বলল, আপনাদের কোন কাজে রাখা হয়েছে? ঘাস কাটতে? এত রাতে আমার রুমে আসার সাহস কি করে কেউ পায়? আগামীকাল সকালেই যেন ওর মুখ আর না দেখি। সিকিউরিটি গার্ড আসার আগে মেয়েটি জিহানের কাছে এগিয়ে গেল। জিহান নিজের সামনে থাকা ফুলদানি হাতে তুলে নিল। মেয়েটা দু কদম পিছিয়ে বলল, স্যার আপনি কাজটা ভালো করলেন না। আমি প্রমোশনের জন্যই আপনার মনোরোজ করতে এসেছিলাম। আমরা একই দেশের মানুষ, ছেলে হিসেবে আপনার ফিজিক্যাল নিড আছে। আজ রাতে আপনার সেই নিড আমি পূরণ করার জন্যই শয্যায় ধার দিতে চেয়েছিলাম। আর আপনি? সিকিউরিটি গার্ড আসতেই জিহান বলল, এই অসভ্য মহিলার চেহারা যেন আর না দেখি। পাইলট রেজা চৌধুরী এত সস্তা নয়, কেউ যেন দ্বিতীয়বার এই দুঃসাহস না করে সেই দিকে খেয়াল রাখবেন। বেডের ওপর বসলো জিহান। পাইলট আর কেবিন ক্রু সহ সবার খাবার সার্ভ করে তিনজন মহিলা, তাদের মধ্যে একজন মিস রায়া। মেয়েটি এতটাই নির্লজ্জ জিহান সেটাও কল্পনাও করেনি। লজ্জা ছাড়া মানুষ পশুর চেয়েও নিকৃষ্ট, যার লজ্জা নেই সে যা খুশি করতে পারে। দরজা বন্ধ করে বেডে বসলো। মোবাইলটা হাতে নিল নয়নাকে কল করার জন্য, কিন্তু তার আগে ওপাশ থেকে কল এলো। একজন প্রাপ্তবয়স্ক যুবকের রুমে মধ্যরাতে একটা মেয়ে প্রবেশ কেন করলো? এটার উত্তর অজানা নয় নয়নার, তবুও নিজের মনকে সে বোঝাচ্ছে হয়তো কোনো প্রয়োজনে এসেছে অথবা কোনো বিপদও হতে পারে। নয়না পাঁচ মিনিট অপেক্ষা করলো। এই পাঁচ মিনিটই তার কাছে পাঁচ হাজার বছরের মতো মনে হয়েছে। মোবাইল হাতে নিয়ে কাঁপা কাঁপা হাতে জিহানের নাম্বারে ভিডিও কল করলো। রিং হচ্ছে, না যেন নয়নার হৃদয়ে কেউ হাতুড়ি পেটাচ্ছে। জিহান সঙ্গে সঙ্গেই ফোনটা রিসিভ করে বলল, তোর সইছে না বউ? নয়না হচকিয়ে গেল। জিহান পিছনের আয়নাটা ভাঙ্গা, হাতে রক্ত লেগে আছে, তবুও মুখে হাসি। নয়না শান্ত সুরে বলল, কোনো সুনামি ঘটিয়েছেন? আপনি নিজের রাগ সংযত করতে পারেন না কেন? তুমি বলো। আমি রুমে ঢুকে দরজা নক করতে ভুলে গেছি, ড্রেস চেঞ্জ করে শুয়েছি। এই রাতে এই মেয়ের এত বড় সাহস, না বলে আমার রুমে ঢুকে পড়ে। মেয়ে মানুষ, তার গায়ে তো হাত তোলাও যাবে না, তাই এই হাল। নয়না জিহানের দিকে তাকিয়ে বলল, ফার্স্ট অ্যান্ড বক্স কোথায়? বক্সটা নিন আর এখনই ব্যান্ডেজ করুন। এইরকম জখম হয়নি যান, যা বলছি তাই করুন। জিহান বক্স এনে হাতে অ্যান্টিসেপটিক লাগালো। নয়না মুগ্ধ নয়নে জিহানের দিকে তাকিয়ে আছে। একটা মানুষ আর কতভাবেই তাকে মুগ্ধ করবে? কঠিন মানুষের ভালোবাসা আরও কঠিন। তাদের ভালোবাসা কোনো যদি বা কিন্তু থাকে না। এভাবে কি দেখছো বউ? এমনিতেই মেজাজ খারাপ, তোমার সঙ্গে দেহমন যাচ্ছে, তার উপর এইভাবে তাকিয়ে থাকলে তো দিশাহারা হয়ে যাব। নয়নার দৃষ্টি ঘুরিয়ে বলল, এত সুন্দর আয়নাটা ভেঙে ফেললেন, দয়ামায়া নেই? দয়ামায়া ভালোবাসা সব আছে, কিন্তু তা শুধু তোমার জন্য। বাটার মাশরুম, এই শুনছ? বলুন। তোমার চোখ দুটো মারাত্মক, আমাকে হত্যা করার জন্যই তোমার চোখ দুটো যথেষ্ট।
এই আবার কেমন কথা মিস্টার ড্রাইভার? এই হত্যা সেই হত্যা নয় গো রঙ্গনা, এই হলো হৃদয় হত্যা। তোমার দৃষ্টির সীমানার বাহিরে আছি, তার দৃষ্টির প্রখরতা আমাকে হত্যা করছে। ভালোবাসি তোমাকে প্রিয়তম অর্ধাঙ্গিনী। কবে আসবেন আপনি? এই তো খুব তাড়াতাড়ি। আমি যেই বকুলতা হয়ে আছি, উফ, কবে যে তোমার উষ্ণতার অলঙ্গীন হৃদয়ে সতেজ করব। নয়না মৃদুসুরে বলল, এখন ঘুমিয়ে পড়ুন, আমিও ঘুমাই। আমার রিপ্লাই কই যান? অপেক্ষা করুন মিস্টার ড্রাইভার। সংযোগ বিচ্ছিন্ন হলো। ঘড়ির দিকে তাকিয়ে দেখে ভোর হতে বেশ বাকি নেই। নয়না বাহিরেই তাকিয়ে বলল, আমার শহরের ভোরের আলো তোমার শহরে মধ্যরাতের নিকৃষ্ট কালো, এক আকাশের নিচে তবুও হাজার মাইলের দূরত্ব। তুষি কয়েকবারই শ্বাস নিল, চোখ বন্ধ করে বলল, আমি যেই ভুল মজার ছলে করেছি আমি চাই না সেই ভুলের মৌসুল অন্য কেউ দিক। অন্তর বলল, এত হলিয়া না করে সোজা সাপটা বলুন, জাহিন চৌধুরী নয়নাকে পছন্দ করে। অন্তর উত্তর দিল না। তারপর তিন বছর আগে নয়নার সঙ্গে জাহিনের দেখা হয় শপিং মলে। হয়তো সেই দিনে প্রথম দেখা প্রেমে পড়ে যায়। এরপরে আমি আর নয়না স্কুলের গেটে দাঁড়িয়েছিলাম, তখন আরেকবার দেখা হয়। নয়না যদিও খেয়াল করেনি, আমি খেয়াল করেছি। জাহিন ছেলে হিসেবে সুদর্শন, একজন সুদর্শন ছেলে আমাদের পিছন নিচ্ছে। ব্যাপারটা জোশ লাগার মতো। ব্যাপারটা জোশ লাগলো আমার। প্রেমের প্রতি আমার ইন্টারেস্ট আগে থেকেই ছিল। নয়নার কাছে পড়াশোনা ছাড়া দুনিয়ার আর কিছুতেই ইন্টারেস্ট ছিল না। জাহিন একদিন আমাদের স্কুলের দারোয়ানের কাছে অনেকগুলো চকলেট পাঠায়, ক্যাডবেরি, কিটক্যাট নয়নাকে দিতে বলে, কিন্তু নয়নাকে না পেয়ে দারোয়ান আমার হাতে দিয়ে যায়। সঙ্গে একটা কাগজের নাম্বারও লেখা ছিল। এরপরে শুরু হয় ফোনে আলাপ। বিভিন্ন সময় অনেক গিফট সে পাঠায়। আমাদের প্রেম হয় ফোনে ফোনে। আমি কিন্তু টাইম পাস করছিলাম চকলেট গিফট আর এত অ্যাটেনশনের লোভে। আমার তখন প্রেমিক ছিল। এরপরই এভাবে চলতে থাকে। কথা হয় মাঝে মধ্যে, খুব বেশি না হলেও নিয়মিত টুকটাক কথা হতো। একদিন আমার বয়ফ্রেন্ড বিষয়টা জেনে যায়, সমস্যা হয় আমাদের মাঝে। আমি কথা বলা বন্ধ করে দিই, কিন্তু ততদিনে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। নয়না এই বিষয়ে কিছু জানে না। নয়না বারবার বলে জাহিনের চাহনি ওর ভালো লাগে না। আমি বুঝি জাহিন নয়নাকে ভালোবাসে। মানুষ নিজের প্রথম প্রেম কখনো ভুলতে পারে না, জাহিনও পারছে না। জাহিনের মনে হচ্ছে নয়না জাহিনকে ঠকিয়ে জিহানকে বিয়ে করেছে, অথচ বিয়েটা হয়েছে কাকতালীয়ভাবে। অন্তরের রাগ হচ্ছে তুষির ওপর। তিন বছর আগে এই মেয়ে ছিল ক্লাস নাইন বা এইটে, ওইটুকু বয়সে এমন কাণ্ড ঘটিয়ে ফেলেছে। বিরক্ত লাগছে তুষিকে, ইচ্ছে করছে ঠাসিয়ে একটা চড় মারতে। নিজের রাগ সংযত করে বলল, কতদিন কথা হয়েছে আপনাদের? প্রায় দেড় বছর। কেমন টাইপের কথা হতো? খুব সাধারণ কথা, তবে লাভ you জান, লাভ you two জান, মিস you জান, মিস you two জান, এই কথাগুলো আমাদের মধ্যে বেশ আদান প্রদান হতো। জাহিনের কাছে যান আর এইসব স্বীকার করুন, নয়তো জানি না এর পরিণাম কি হবে। তুষি অন্তরের হাত আঁকড়ে ধরল, কান্নারত কণ্ঠেই বলল, আমি জানি আমি ভুল করেছি, বিশ্বাস করুন ওই বয়সে ওই দামি দামি চকলেট আর গিফটের লোভই ওইসব করেছি। আমি খারাপ আমি জানি, কিন্তু অতটাও খারাপ না। প্লিজ আমাকে হেল্প করুন। আমার জন্য আমার বোনের মতো বান্ধবীর জীবনে ঝড় আসুক আমি চাই না। অন্তর কঠিন মানুষ, তবুও শান্ত সুরে বলল, এখন অনেক দূর গড়িয়ে গেছে জল, এই ঝড় কিভাবে সামলাবো আমার জানা নেই, তবে আমি চেষ্টা করব।
তুষি মনে মনে ভেঙে পড়েছে, না জানি কত বড় বিপদ সে ডেকে এনেছে নয়নার জীবনে। মেহনুর মিতা বেগমকে বললেন, আম্মি আমি জাহিনকে বিয়ে করতে রাজি। হ্যাঁ তুই তো বলেছিস আমাকে, কিন্তু জাহিনকে তো শোনাতেই পারছি না। এই ছেলেটাকে আমি বোঝাতে পারি না, কখন কি যে করে। তোমার ছেলে আমাকে এত অপছন্দ করে কেন আম্মি? আমি কি এতটাই খারাপ? ওইসব কি বলছিস, অপছন্দ করবে কেন? আজকালকার ছেলেমেয়েরা প্রেম টেম করে, নিজেই পছন্দ করে রাখে, তাই এই সমস্যা হয়। তুই চিন্তা করিস না, তোর জন্য ভালো পাত্র খুঁজবো। মেহনুর মিতা বেগমকে জড়িয়ে ধরে বলল, আমি তোমার সঙ্গে থাকতে চাই আম্মি। জাহিন কোট হাতে নিয়ে শার্টের হাতা গুটিয়ে টেবিলের ওপর পা তুলে বসে বলল, মন্ত্রী সাহেব, সব হলো মানি পাওয়ার। মানি পাওয়ার না থাকলে মানুষের কোনোই মূল্য নেই। তিনটা মাস ভালোই কাটলো নয়নার। চৌধুরী বাড়িতে আর ফেরা হয়নি নয়নার। মাঝে মাঝে নাজিম চৌধুরী আর মিতা বেগমের সাথেই ফোনে কথা হয়। কলেজ আর নিজের বাসার সাথে আছে মিস্টার ড্রাইভারের ভালোবাসা। সব মিলিয়ে বিন্দাস জীবন কাটছে নয়নার। তবে ইন্টারে সায়েন্স নেওয়াটাই উচিত হয়নি তার। সুখের জীবনে এই সায়েন্স একটা বোঝা। কাউকে যদি সুখে থাকতে ভূতে কিলায় সেই ইন্টারে সায়েন্স নেয়। বাপরে, ফিজিক্স ম্যাথ দুইটি সাবজেক্ট যেন গিলে খায় নয়নার শান্তি। বারান্দায় বসে দোলনায় পা দোলাচ্ছে নয়না। আকাশে অগণিত তারারাই মিটমিটি জ্বলছে। চাঁদের আলো যদি ক্ষীণ তবে নয়নার মনটাও বেশ ফুরফুরে। অবশেষে জিহানের আসার সময় হয়েছে। নয়না জিহানকে ভিডিও কল করলো। জিহান কল রিসিভ করে মুচকি হেসে বলে, হেই রঙ্গনা, কি অবস্থা? নয়না জিহানের দিকে তাকিয়ে বলে, আপনাকে তো এই লুকে মারাত্মক হ্যান্ডসাম লাগছে। দেখতে হবে না শার্টটা কার পছন্দ করা? কার জন্য কেনাকাটা করছেন ডিয়ার হাজব্যান্ড? আমার একমাত্র প্রিয়তম অর্ধাঙ্গিনীর জন্য। আপনি আসলেই আসবেন? না হয় নকলই আসবো। শার্টের বাটন লাগাও, মাত্র দুটোই খোলা বেব, একটা লাগাও। জিহানের হাতে থাকা ব্যাগটা রেখে একটা বাটন বন্ধ করে নিল। এবার চলবে? দৌড়াবে মিস্টার ড্রাইভার? আচ্ছা, কেনাকাটা শেষ করেই তোমাকে কল করব। অপেক্ষা করব কিন্তু আমি। এই যান, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো, সকালে কথা হবে। উফ, আমার ইচ্ছে করছে প্রেম করতে, নরম প্রেম। প্রেম বুঝি নরম শক্ত আছে? হুম, আছে তো, আপনি বুঝবেন না mister driver. Jihan shopping mall থেকে বের হয়ে গাড়িতে এসে বসে বলে, সো মিস চৌধুরী, আমি তোমার সাথে নরম প্রেম করতে চাই। নয়নার চুলগুলো বাতাসেই উড়ছে, দোলনাটা দুলছে। নয়না হেসে বলল, প্রেম করবা তুমি? প্রেম করার দায়িত্ব ছেলেদের। আমি তোমার প্রেমেই মত হব, পাগল হব, লুটিয়ে পড়বো তোমারই বুকে। ও আচ্ছা, কিন্তু আমি তো জানি না নরম প্রেম আবার কি গো। কানে কানে বলি শোনো। জিহান ফোনের স্ক্রিন একদমই কাছে এসে বলে, বলো গো সুন্দরী বউ, চোখ বন্ধ করো, গভীরভাবে অনুভব করো, আপনাদের রূপটুপে আমি আপনার কোলে বসে আছি। আপনি আমার কোমর জড়িয়ে ধরে রেখেছেন, আমি আপনার গলা জড়িয়ে ধরে রেখেছি। শহর জুড়ে ঝুম বৃষ্টি, বৃষ্টির শীতল ফোঁটা ভিজিয়ে দিচ্ছে আমাদের।
আপনি মৃদু সুরে ডাকলেন, সুনয়না। আপনার এই ডাকেই কেঁপে উঠলাম আমি। আপনি আমার দিকে ঘাড় লাগা দৃষ্টিতেই তাকিয়ে আছেন। আমার ভেজা ঠোঁটে আপনাকে চুমুকের মতো টানছে। ধীরে ধীরে আপনি আমার ঠোঁট দুটো আপনার ঠোঁটের দিকে এগিয়ে নিয়ে আসলেন। তারপরে আমার কাঁপতে থাকা ভেজা ঠোঁট দুটো দখল করে নিলেন আপনার ঠোঁটের আড়ালে। জিহান হুট করে চোখ খুলে বলে, ওরে দুষ্টু বউ, এই মধ্যরাতে আমাকে মাতাল করার ধান্দা, এটা কিন্তু ঠিক না। নয়না জিহানের দিকে একভাবেই তাকিয়ে থেকে বলে, I need your lips. এই মুহূর্তে তোমার ঠোঁটের স্পর্শ বাজেভাবে মিস করছি। আমার হৃদয় ব্যাকুল হয়ে উঠেছে। জিহান ডাকলো, সুনয়না, সুনয়না, শুনছো তুমি? নয়না চোখের কোনো অশ্রু টলমল করছে। কি হলো তোমার? তুমি কি ভাবছো আমাকে বলো জান? জানি না, আমার খুব করে তোমাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। আমি কি মরে যাব? জান, এইসব কথা বলবা না কখনো। এই তো আর একটা সপ্তাহ, এরপরে সত্যি সত্যি আমি তোমার কাছেই থাকবো, একদম কাছে। যতটা কাছাকাছি থাকলে তোমার নিঃশ্বাস আমার নিঃশ্বাসে মিলিত হয়, ঠিক ততটা কাছে। নয়নার হুট করেই মনটা খারাপ হয়ে গেল। জিহানকে বলল, এবার আসলে আমাকে নিয়ে যাবে কিন্তু। এবার হবে না জান, তবে পরবর্তীতে নিশ্চিত নিয়ে আসবো। নাহিদকে দায়িত্ব দিয়ে আসবো, ও কাগজপত্র সব রেডি করে রাখবে। জাহিন এই কয়েকদিন একদম গায়েব। মাঝে মাঝে জাহিন গায়েব হয়ে যায়, ভিন্ন দেশে ট্রাভেল করে বেড়ায়। ধরতে গেলে তখন কারোর সাথে সে যোগাযোগ করে না। জাহিন বসে আছে মান্নাতের সাথে এক টেবিলেই। মান্নাতের ঘিন্নে হচ্ছে সামনে বসে থাকা মানুষটার দিকে তাকাতেই। জাহিন কফির মগে চুমুক দিয়ে বলে, মিস্টার জন, আপনার হবু স্ত্রীকে বলুন নিজের জীবন নিয়ে ভাবতে। যারা চলে গেছে তাদের জন্য নিজের জীবন নষ্ট করতে মানা করুন। মাইকেল জন এরিক জনের সাথে মান্নাতের ঘনিষ্ঠ সম্পর্ক, সব কিছুই ঠিকঠাক থাকলে বিয়েও করবে তারা। কিন্তু আজ যখন জাহিন তাকে তিক্ত সত্যিগুলো বলল, ইচ্ছে করছে খুন করে ফেলতে জাহিনকে। কিন্তু এই মানুষটার জন্যই সে এখনও বেঁচে আছে সুস্থভাবে। জন বলল, ঠিক আছে মান্নাত, আর বাংলাদেশের কারোর সাথে যোগাযোগ করবে না। জাহিন কফির মগে শেষ চুমুক দিয়ে বলে, গুড বাই মিস মান্নাত। মনে রাখবেন জীবনের ভেড়াজাল খুব কঠিন, জাল ছিঁড়তে গেলে আরও গভীর জালে আটকে পড়ে যেতে হয়। আমাকেই দেখুন, গোয়েন্দা হয়ে জাল কাটাতে যেয়ে তো গভীর জালে আটকে পড়ে এখন আমি গভীর জলের মাছ। Good bye. Jahin সোজা এয়ারপোর্টে আসলো। তিন মাস পরেই সে বাড়ি ফিরবে। আজ তার ফ্লাইট। অন্তর বসে আছে তুষির সাথে। এই তিন মাসেই তাদের মধ্যে সম্পর্ক কিছুটা এগিয়েছে। অন্তর বলল, জাহিনের সাথে আমি তিন মাসে কোনো রকম যোগাযোগ করতে পারিনি। এটা কেমন কথা? Twitter, WhatsApp, Instagram, Facebook, social মিডিয়াতে কি যোগাযোগ করা যায় না? জাহিন এমনই, মাঝে মাঝে সব ছেড়ে নির্দোষে হয়ে যায়। ট্রাভেল লাভার, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পছন্দ করে। ও নিজে থেকে যোগাযোগ না করলে আর কোনো ব্যবস্থা নেই। তবে খুব শীঘ্রই দেশে ফিরবে হয়তো, কারণ সামনে বড় একটা কেসের শুনানি। অন্তর বেখেয়ালে কথাটা বলে ফেলেছে। কিসের কেস? কেসের সাথে কি সম্পর্ক ওনার? আরে ওর বিয়ে, বিয়ে তো জীবনের সবচেয়ে বড় কেস। আচ্ছা আপনি বিয়ে করবেন না? জেনে বুঝে কেস খাবো, আজীবন মেয়াদি হাজত বাস, এর চেয়ে সিঙ্গেলই ভালো আছি। তুষি কিছু বলল না, চুপ থেকেই বলল, আচ্ছা আজ তাহলে আসি। আপনি কি সত্যি সত্যি ভালোবাসতেন জাহিনকে?
না মানে কোনোভাবে আপনার মনে ওর জন্য সফট কর্নার জন্মেছিল? তুষি অন্তরের দিকে তাকিয়ে বলল, লোভ জন্মিয়েছিল, এত এত চকলেট আর গিফটের লোভ, তাই কোনো ফিলিং জন্মাতে পারিনি। যার জন্য সব ভালোবাসা উজাড় করে দিয়েছিলাম সেই তো ধোকা দিল। বাদ দিন সেই সব কথা, এখন বাবা মায়ের পছন্দেই সোজা বিয়ে করব। আপনি দেখুন যত দ্রুত সম্ভব জাহিনের কান পর্যন্ত কথাটা পৌঁছে দিন। একটু ওয়েট করুন, বিল পরিশোধ করে আসছি, আপনাকে নামিয়ে দিয়ে আসবো বাসা পর্যন্ত। তুষি বাইরে এসে দাঁড়ালো। এ কয়েকটা দিন তুষির দম বন্ধ হয়ে আসে। তার ভুলের জন্য নয়নার জীবনে কি বিপদ অপেক্ষা করছে এইসব ভেবে ভেবে ডিপ্রেশনে চলে যাচ্ছে। মানুষ ভুল করে একদিন, সফর করে চিরদিন। সকালে ঘুম থেকে উঠতে উঠতে বেশ বেলা হয়ে গেল নয়নার। আড়মোড় ভেঙে উঠে বসে ওড়না জড়িয়ে নিল গায়ে। হাই তুলতে তুলতে ওয়াশরুমে যেয়ে ফ্রেশ হয়ে বের হলো। মোবাইল হাতে নিয়ে অবাক হলো নয়না। জিহানের নাম্বার থেকে বেশ ফ্লাস্ট মিস কল, সাথে সাথেই কল ব্যাক করলো। ফোন বন্ধ বলছে। নয়না সুন্দর সকাল মুহূর্তেই কালো মেঘে ঢেকে গেল। বারবারই কল দিতে থাকলো, কিন্তু বন্ধ ফোন তো কল যায় না। নয়না ছুটে আসলো ড্রয়িং রুমে। কিছু বলবে কিন্তু কাকে বলবে? নীলাঞ্জনা কাতরাচ্ছে সোফায়। নীলাঞ্জনা ইদানিং খুব অসুস্থ থাকে, তার পেটে অসহ্য যন্ত্রণা হয়। ডাক্তার কবিরাজ দেখিয়েও এর থেকে মুক্ত পায়নি। নয়নার মাথায় চক্কর দিচ্ছে, দু চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে আসছে। মনে হচ্ছে তার পুরো পৃথিবীটা ঘুরছে। কিছু বলতে চাইছে তার আগেই ঢলে পড়ল ফ্লোরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আপনারা সকলে কেমন আছেন? এ তো এই গল্পটা এইখানে শেষ পর্ব ছিল। আমি জানি না গল্পটা কি আর লেখা হবে কি না, যদিও লেখা হয় তাহলে আরও কিছু পার্ট পাবেন, আর যদি না লেখা হয় তাহলেই ধরে নেন এটাই শেষ পার্ট। তো আপনাদের কাছে এই সম্পূর্ণ গল্পটি কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে বলতে ভুলবেন না। তো আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে সামনে আরেকটাও ভালো গল্প নিয়ে আসবো। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বলে যাবেন এই গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।